দিন ওনাকে ছোট বড় করে অনেক কিছু বলেছে, তাদের বিরুদ্ধে কিছু বললো না, আপনাকে নিয়ে এত কেন তার জ্বালা?
আসলে ঘটনা হচ্ছে আপনারা জানেন যে সব পাখিতে মাছ খায় আর মাছ রাঙার দোষ হয়, তাই না?
ঠিক ঠিক ঠিক, ঠিক।
ঠিক ঠিক স্যার।
পশ্চিমবাংলার ইমতিয়াজ আহমেদ সাহেব হুমায়ুন কবিরকে অনেক রকম মন্তব্য করেছেন, বা আরও বুদ্ধিজীবীরা অনেক মন্তব্য করেছেন হুমায়ুন কবির সাহেবকে নিয়ে, অনেক মন্তব্য করেছেন। কিন্তু হুমায়ুন কবির সাহেবকে মানে সাংবাদিকরা কারো নাম না নিয়ে মুমতাজুল ইসলামের নামটা নিচ্ছে।
জি
আসলে প্রত্যেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলওয়ালা জানে যে মুমতাজুলের নাম নিলে চ্যানেলটা একটু ভালো চলবে, এছাড়া আর কিছু নয়, এছাড়া আর
জি জি ঠিক ঠিক।
আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে যে যে জায়গাতে মসজিদ করব বলেছিল সেই জায়গাওয়ালা তো জায়গা দিতে চাচ্ছে না।
কিছু না।
তো এখন যদি জবরদখল করে মসজিদ তৈরি হয় তাহলে তো এটা নজির থেকে যাবে যে হ্যাঁ ওরা জবরদখল করে মসজিদ বানায়।
এটা তো ঘটনাই, এটা ঘটনা। তবে এই প্রসঙ্গটা আমি বলতে চাইছি না, এই প্রসঙ্গটা বলতে চাইছি না।
ঠিক আছে, ঠিক।
হসপিটাল করতে হবে, স্কুল করতে হবে, এই দাবিটা প্রথমে ওনার তোলা দরকার ছিল এবং ওনার মাধ্যমে সরকার পর্যন্ত পৌঁছানো দরকার ছিল। তারপরে অবশ্যই উনি যদি স্কুল এবং স্বাস্থ্যের জন্য আগে যদি স্লোগান তুলতেন, আমরা ওনার পাশে থাকতাম, কোনো সমস্যা ছিল না, কোনো সমস্যা ছিল না।
এখন তাহলে মানে সেটাই মানা করছেন
না? আমরা দেখুন, হুমায়ুন কবির সাহেবের আমি বিরোধিতা করিনি এবং হুমায়ুন কবির সাহেবের
একটা ছেলে হারিয়ে গেছে, যার ছেলে নিয়ে যান।
সব গন্ডগোল, হ্যাঁ ছেলে মানুষ, ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে না তো?
ছেলে মানুষ,
কথা বুঝতে পারছেন স্পষ্ট? কিন্তু আমার আগে যিনি গজল বলছিলেন ওনার কথা বোঝা যাচ্ছিল। মাইক ম্যান আপনি আস্তে করে দেন দরকার হলে, কিন্তু আমার বক্তব্য যেন সবাই বুঝতে পারে। আপনি মিক্সচারটা কমিয়ে দেন দরকার হলে, ইকো লাগবে না, কিন্তু আমার বক্তব্য যেন বুঝতে পারে সবাই, এতটুকু সুযোগ আপনি করে দেন। দেখুন, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক শব্দ ব্যবহার করেছেন, অনেক শব্দ। তার মধ্যে সেই শব্দগুলো ব্যবহার করা হয়েছে সব মানুষের জন্য, সব মানুষের জন্য। যেমন পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শব্দ ব্যবহার করেছেন মুমিনুন। কোন কথা প্রসঙ্গে তিনি বলতে গিয়ে বলেছেন যে মানুষ তারা মোমেন। আচ্ছা, যদি কেউ মোমেন হয় তাহলে এটা খারাপ না ভালো? ভালো। আবার পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও বলেছেন মুনাফিকুন।